আজকে আমি আপনাদেরকে নতুন একটা ভ্যাকসিনের সাথে পরিচয় করাইয়া দেই। এই মুহূর্তে মুরগি সবথেকে খারাপ একটা সময় চলতেছে। আপনারা যদি ভ্যাকসিনেশন ভাই ঠিক মতো দিতে পারেন, তাহলে খারাপ সময় ভালো সময় বলতে কোনো সময় নাই, সব সময় আপনার ভালো সময়টাই থাকবে। আপনার স্ক্রিনে একটা ছবি পারতেছেন দেখতে, এটা 5700 টাকা দামের একটা এনডির অয়েল ভ্যাকসিন। এই ভ্যাকসিনটা আমরা লেয়ার মুরগিকে আপনি দিচ্ছি 70 দিন বয়সে। যেহেতু খুব খারাপ সময়, কোনো রকম যেন রিস্ক না থাকে, এই জন্য আমরা ডাবল ভ্যাকসিন দিচ্ছি। আপনারা সব সময় চেষ্টা করবেন ভ্যাকসিন দিয়া মুরগি পালন করার জন্য। যারা একটু বেশি করে মুরগি পালন করেন, 200-300 ভাই টাকা খরচ হইলে হোক, এই মুহূর্তে বেশি টাকা খরচ করেন, আপনার লাভের প্রয়োজন নাই, দরকার হলে লস দেন, দিয়া হইলেও মুরগিকে সঠিকভাবে ভ্যাকসিনটা করার চেষ্টা করেন।
আপনারা একটা জিনিস মনে রাখবেন, গাছ যদি আপনি জীবিত থাকে 2 দিন আগে পরে আপনি ফল পাবেন। সাময়িক সময় আপনি লস দিবেন, কিন্তু আপনার এখন যেই সিজন, এই সিজনে মুরগির দাম সব থেকে ভালো থাকে। আপনার সব জায়গাতে মুরগি মারা যায়, মুরগির সংকট দেখা দেয়, সামনে রমজান, ঈদ আছে দুইটা, সব থেকে ভালো মুরগির দাম পাওয়া যায়। এই জন্য সাময়িক পকেটে টাকা গেলেও আপনারা কিন্তু লাভবান হতে পারবেন। আর আপনারা যে মুরগিগুলো দেখতে পারতেছেন, এগুলো যে আমাদের লেয়ার মুরগি, যেগুলো আমরা বুকিং চালু করছি, প্রায় 25-26টা ভ্যাকসিন দিয়ে আমরা আপনাদেরকে লেয়ারগুলো দিচ্ছি। ইনশাল্লাহ আপনারা সব থেকে ভালো একটা মুরগি পাবেন আমাদের কাছ থেকে। এর আগে যারা লেয়ার নিছেন তারাও তো আপনারা জানেনই যে সব থেকে ভালো একটা জিনিস আমরা দেই। আর যে কোনো মুরগি আপনারা পালন করতে চান অবশ্যই 100% ভ্যাকসিন করার চেষ্টা করবেন, না হলে পোলট্রি সেক্টরে বেশি দিন সার্ভাইভ করতে পারবেন না।